বন্ধু, এটা আমরা সবাই জানি যে এই পৃথিবীতে যদি সবথেকে সত্যি কিছু থেকে থাকে তা হলো আমাদের মৃত্যু। অর্থাৎ এই পৃথিবীতে যেই একবার জন্ম নিয়েছে তাকে একদিন না একদিন মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় এটা যে মানুষ এত কিছু জেনেও এই সত্যির থেকে সবসময় নিজেকে দূরে রাখার চেষ্টা করে। এর আসল কারণ হলো মৃত্যুর বিষয়ে কোনো কিছু না জানা, যার বর্ণনা সনাতন ধর্মের 18টি পুরাণের মধ্যে একটি গরুড় পুরাণে বিস্তারে করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলতে চলেছি যে সনাতন ধর্ম অনুসারে মৃত্যুর পরে মৃতদেহকে কেন দাহ করা হয়। তার সঙ্গে এটাও বলবো যে মৃত্যুর পরে মানুষকে কোন কর্মের জন্য কোন যোনিতে জন্ম নিতে হয়। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের channel এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের channel subscribe করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গরুড় পুরাণের ধর্মকাণ্ডের প্রেতকল্প অধ্যায়ে এই বিষয়ে বর্ণনা করা হয়েছে যে যখন মানুষের মৃত্যুর সময় কাছাকাছি চলে আসে তখন তার শরীরের অবস্থা কি হয়। তার সঙ্গে এটাও বলা হয়েছে যে কোনো মানুষের মৃত্যু হয়ে যাওয়ার পরে তার মৃত শরীরের সঙ্গে তার পরিজনদের কেমন ব্যবহার করা উচিত, যাতে মৃত আত্মা যত তাড়াতাড়ি সম্ভব মুক্তি পেতে পারে। গরুড় পুরাণের প্রেতকল্প অধ্যায়ে পক্ষীরাজ গরুড়ের একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান বিষ্ণু বলেছেন, হে গরুড়, যখন মানুষ এই পৃথিবীতে বিভিন্ন রকম কর্ম করার পর মরণাপন্ন অবস্থায় এসে পৌঁছায় তখন তার শরীরে বিভিন্ন রকম রোগের উৎপত্তি হয়। মরণাপন্ন মানুষ হঠাৎই সর্পের মতো মৃত্যুর কবলে চলে যেতে আরম্ভ করে, কিন্তু এর পরেও আরও কিছুদিন বেঁচে থাকার ব্যর্থ ইচ্ছা নিয়ে দুঃখী জীবন কাটাতে থাকে। আর একদম অন্তিম সময়ে তার মনে একটি অলৌকিক চেতনার উদ্ভব হয়, যার ফলে মরণাপন্ন মানুষের কাছে সমস্ত পরিজন এবং অন্য সমস্ত মানুষ এক রকমের বলে মনে হয়। এরপরে ভগবান বিষ্ণু পক্ষীরাজ গরুড়কে বলেন, যে মানুষ সারা জীবনেও কখনো মিথ্যা বলে না, কারোর সাথে কোনো প্রকার ছল করে না, সারা জীবন আস্তিক এবং ভগবানের প্রতি শ্রদ্ধাবান থাকে, সে অত্যন্ত সুখের সঙ্গে মৃত্যুকে প্রাপ্ত করে। তেমনি যে মানুষ মোহ এবং অজ্ঞানের উপদেশ দেয় সে মৃত্যুর সময় মহা অন্ধকারের মধ্যে আটকা পড়ে যায়। যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দেয়, কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে এবং বেদের নিন্দা করে, সেই ব্যক্তি মূর্ছারূপী মৃত্যুকে প্রাপ্ত করে। তাকে নিয়ে যাওয়ার জন্য লাঠি এবং ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র হাতে নিয়ে তাকে ভয় দেখানোর জন্য ভয়ঙ্কর দর্শন যমদূত এসে থাকে। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতির সামনে পড়ে মানুষের শরীরের মধ্যে ভয়ের দ্বারা ভয়ঙ্কর কম্পনের সৃষ্টি হয়। এই সময় নিজেকে বাঁচানোর জন্য ভয়বশত সে মনে মনে নিজের মাতা পিতা এবং পুত্রকন্যাদের ডাকতে আরম্ভ করে। সেই সময় অনেক প্রয়াস করা সত্ত্বেও তার কণ্ঠ থেকে একটিও আওয়াজ বাইরে আসে না। ভয়ের ফলে মানুষের চোখ ক্রমাগত নাচতে আরম্ভ করে, তার শ্বাস প্রশ্বাস ঘন হতে আরম্ভ করে এবং মুখগহ্বর শুকিয়ে যেতে আরম্ভ করে। আর এরপরেই সে তার শরীরকে পরিত্যাগ করে। এরপরে যমলোকে পৌঁছে যখন জীবাত্মা যমরাজকে দেখে ভয়ে ভীত হয়ে পড়ে, তখন যমরাজের আদেশে তাকে পুনরায় আরও একবার সেইখানে নিয়ে যাওয়া হয় যেখানে তার মৃত শরীর রেখে দেওয়া হয়েছে। এই রকম পরিস্থিতিতে জীবাত্মা পুনরায় তার মৃত শরীরের কাছে আসা মাত্রই সেই শরীরের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমদূতের পাশের দ্বারা বন্ধনযুক্ত থাকার কারণে সে তার মৃত শরীরে পুনরায় প্রবেশ করতে পারে না। এই রকম পরিস্থিতিতে সেই জীবাত্মা ক্ষুধা এবং তৃষ্ণায় অত্যন্ত কষ্ট পেতে থাকে। আর যখন সে এই কষ্ট আর সহ্য করতে পারে না, তখন সে জোরে জোরে কাঁদতে আরম্ভ করে, কিন্তু তার এই কান্নার আওয়াজ তখন কেউই শুনতে পায় না। এদিকে যখন কোনো ব্যক্তি মারা যায় তখন আপনারাও হয়তো দেখে থাকবেন যে তার মৃতদেহকে বাড়ির উঠোনে গোবর দ্বারা নিকানো একটি জায়গায় রেখে দেওয়া হয়। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু এই বিষয়ে বিস্তারে বলেছেন। এরকমটা করলে মৃত আত্মার শরীরে এর কি প্রভাব পড়ে? ভগবান বিষ্ণু বলেছেন যে যখনই কোনো ব্যক্তি মারা যান তখনই তাকে বাড়ির উঠোনে গোবর দ্বারা নিকিয়ে তার উপরে সেই মৃত শরীরকে রেখে দেওয়া উচিত, কারণ এমনটা করলে মৃত প্রাণী তার সমস্ত পাপকে জ্বালিয়ে পাপমুক্ত হয়ে যায়। এছাড়াও সেই মৃতদেহের নিচে কুশ এবং তিল রেখে দেওয়া উচিত, কারণ কুশ সেই মৃত আত্মাকে স্বর্গে নিয়ে যেতে সাহায্য করে, আর তিল আমার শরীরের ঘামের দ্বারা উৎপন্ন হয়েছে, অতএব তিল খুবই পবিত্র। এই সময়ে সেখানে তিল রাখলে অসুর, দানব এবং রাক্ষস সবই সেখান থেকে পালিয়ে যায়। এছাড়াও কুশের মূলভাগে ব্রহ্মা, মধ্যভাগে বিষ্ণু এবং অগ্রভাগে ভগবান শিব নিবাস করে থাকে। এই সমস্ত পদার্থ মৃত আত্মাকে দুর্গতি প্রাপ্ত করা থেকে বাঁচিয়ে নেয়। যদি এসব ছাড়া মৃতদেহকে রেখে দেওয়া হয় তাহলে সেই মৃত শরীরে যক্ষ, পিশাচ এবং রাক্ষস কোটির দুর্বৃত্তরা প্রবেশ করতে পারে। মৃত শরীরকে এইভাবে পবিত্র জায়গায় রেখে তার মুখগহ্বরে পঞ্চরত্ন রেখে দেওয়া অবশ্যই কর্তব্য, কারণ পঞ্চরত্ন অথবা স্বর্ণ মানুষের সমস্ত রকম পাপ জ্বালিয়ে দিতে সাহায্য করে।
যদি এমনটা না করা হয় তাহলে সেই মুখগহ্বর দিয়ে প্রেতাত্মা মৃত শরীরে প্রবেশ করে যেতে পারে, আর পুনরায় সে বহু বর্ষ পর্যন্ত সেই যোনিতেই আটকা থেকে যায়। এরপরে সেই মৃত মানুষের পরিজনদের উচিত সেই মৃত মানুষের মুখে গঙ্গাজল এবং তুলসী পাতা দিয়ে দেওয়া এবং কোনো রকম শোক না করে সেই মৃত শরীরের পাশে বসে ভগবান বিষ্ণুর গুণকীর্তন করা। কারণ এত কিছু করার পরেই যমরাজ যমদূতদের আদেশ দেন যে যাও, ওই আত্মাকে আমার কাছে নিয়ে আসো। এরপরে সেই মৃত মানুষের পরিজনদের সেই মৃতদেহকে বাঁশের খাটিয়ায় শুইয়ে শ্মশানে নিয়ে যাওয়া উচিত, যেখানে তাকে বিধিপূর্বক দাহ সংস্কার করা হবে। শ্মশানে নিয়ে গিয়ে সেই মৃতদেহকে ভালো করে স্নান করিয়ে তাকে একটি স্বচ্ছ বস্ত্র পরিয়ে দেওয়া উচিত এবং যেই স্থানে তার দাহ সংস্কার করা হবে সেই স্থানে চিতা সাজানোর আগে গোবর দিয়ে ভালো করে নিকিয়ে দেওয়া উচিত। আর তার সঙ্গে এটাও ভালো করে খেয়াল করা উচিত যেন সেই স্থানে এর আগে অন্য কোনো ব্যক্তিকে দাহ সংস্কার করা না হয়ে থাকে। তারপরে বিধিপূর্বক সেই স্থানে চিতা নির্মাণ করে সেই চিতার উপরে সেই মৃতদেহকে রেখে দেওয়া উচিত। পুত্র, কন্যা অথবা অন্য কোনো আত্মীয়ের দ্বারা মৃত ব্যক্তির মুখাগ্নি করা উচিত। এছাড়াও যখন সেই মৃতদেহর অর্ধেক দাহ করা হয়ে যায় তখন কোনো লাঠির দ্বারা সেই মৃতদেহর মস্তকে আঘাত করা উচিত। এরপরে যখন মৃত ব্যক্তির দেহ সম্পূর্ণরূপে দাহ হয়ে যায় তখন সমস্ত মানুষ তাদের নিজেদের ঘরে পুনরায় ফিরে যায়। কিন্তু তাদের ঘরে প্রবেশ করার আগে প্রত্যেকেরই স্নান করে নেওয়া অবশ্যই উচিত। কিন্তু বন্ধু, এখানেই আপনাদের জানিয়ে দিই যে দাহ সংস্কার কেন অবশ্যই করা উচিত। গরুড় পুরাণ অনুসারে যদি কোনো মৃত ব্যক্তির দাহ সংস্কার না করা হয় তাহলে সে তার পূর্বজদের ঋণ থেকে কখনোই মুক্ত হতে পারে না। এর ফলে সে বহু বর্ষ পর্যন্ত মৃত্যুলোক অর্থাৎ এই পৃথিবীতেই ভবঘুরের মতো ঘুরতে আরম্ভ করে। এরপরে তো আপনারা সবাই জানেন যে সেই মৃত আত্মাকে মুক্তি দেওয়ার জন্য তার পরিজনবর্গরা সেই মৃত আত্মার উদ্দেশ্যে পরবর্তী 10 দিন ধরে পিণ্ডদান করে থাকে, আর এরপরে তারা তার শ্রাদ্ধক্রিয়া করে থাকে। কিন্তু এই বিষয়ে আমরা আপনাকে অন্য কোনো দিন বলবো। এখন অবশ্য এই বিষয়ে জেনে নিন যে মৃত্যুর পরে সেই জীবাত্মার কি হয়। বন্ধু, আমরা এটা সবাই জানি যে সনাতন ধর্মে পুনর্জন্মে বিশ্বাস করা হয়, আর এমনটা মনে করা হয় যে সমস্ত প্রাণীকে তার সারা জীবনের করা কর্ম অনুযায়ী মৃত্যুর পরে আলাদা আলাদা যোনিতে জন্ম নিতে হয়। তাহলে আসুন জেনে নিন গরুড় পুরাণে ভগবান বিষ্ণু এই বিষয়ে কি বলেছেন। ভগবান বিষ্ণু বলেছেন, মনুষ্য, পশু, পাখি এবং সমস্ত রকম প্রাণী, এই সমস্ত যোনি অত্যন্ত দুঃখদায়ী। এই জন্য এরা সবাই তাদের কর্ম অনুযায়ী যোনি প্রাপ্ত করে।
ভগবান বিষ্ণু বলেছেন, কোনো প্রাণী সৎকর্ম আর দুষ্কর্মের বিভেদ অনুধাবন করার জন্যই এই সংসারে জন্ম নিয়ে থাকে। যেমন ব্রাহ্মণকে হত্যা করা মনুষ্য তার পরের জন্মে মৃগ, অশ্ব, শূকর এবং উট প্রভৃতি জনিতে জন্ম নিয়ে থাকে। তেমনি সোনা চুরি করা কোনো ব্যক্তি কীটপতঙ্গজনী আর গুরুপত্নীর সঙ্গে সহবাস করা মানুষ বৃক্ষ অথবা লতাজনিতে জন্ম নিয়ে থাকে। এছাড়া পরপুরুষের স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখা এবং ব্রাহ্মণের ধন চুরি করা মানুষ উভয়েই তাদের পরবর্তী জন্মে নির্জন দেশে বসবাসকারী ব্রহ্মরাক্ষসের যোনি প্রাপ্ত হয়ে থাকে। বন্ধু, আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।